বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সরকারি পরিসংখ্যান তৈরির ধরন পাল্টে দিচ্ছে। তবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রায় ৬০% তথ্য পুরনো কাগজভিত্তিক পদ্ধতিতেই সংগ্রহ করছে। এ অবস্থায় স্বচ্ছতা ও আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে তথ্য পরিসংখ্যান প্রকাশ করার তাগিদ দিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা। সোমবার পরিসংখ্যান দিবসের আলোচনা সভায় এসব কথাই বলা হয়েছে।
সবার জন্য মানসম্পন্ন পরিসংখ্যান এই প্রতিপাদ্যে সোমবার পালিত হল বিশ্ব পরিসংখ্যান দিবস। এ উপলক্ষে রাজধানীর বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও পরিকল্পনা কমিশন। এতে আলোচকরা বলেন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোকে সঠিক তথ্য নিশ্চিত করতে হবে সবার আগে। পরিসংখ্যান ব্যবস্থার আধুনিকায়নের উপর জোর দেন তারা।
দক্ষ নিয়ন্ত্রক ও মানসম্পন্ন প্রতিষ্ঠানই কেবল পারে মানসম্পন্ন তথ্য দিতে। ফলে প্রশিক্ষিত জনবল ছাড়া বিবিএস এর পক্ষে সঠিক তথ্য নিশ্চিত করা সম্ভব নয়। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তা ও তথ্য বিশ্লেষণের সক্ষমতা বাড়াতে হবে।
বিশেষজ্ঞরা বলেন, বাস্তব সময়ের নীতি গঠনে মানসম্পন্ন তথ্যের গুরুত্ব অপরিসীম। পরিসংখ্যানের মান নিশ্চিত করার লক্ষ্যে শক্তিশালী প্রতিষ্ঠান, যোগ্য নেতৃত্ব এবং দক্ষ জনবল প্রয়োজন।
হোপফুলি কালেকটিভ মিশন এবং এঙ্গেজমেন্টের মাধ্যমে we will reach that goal sooner than later.
কেবল নীতি নির্ধারকদের জন্যই নয়, বেসরকারি খাতের জন্য বিশ্বাসযোগ্য পরিসংখ্যানের গুরুত্বের উপর জোর দেন পরিকল্পনা উপদেষ্টা। বলেন, তথ্যে কোনো গোপনীয়তা থাকা উচিত নয়, তথ্য হতে হবে সঠিক এবং মানসম্পন্ন।
একদিকে আমরা আন্তর্জাতিক মানদণ্ড বজায় রাখব, অন্যদিকে আমরা আমাদের নিজেদের বাস্তবতা অনুযায়ী আসলে কোন পদ্ধতি অবলম্বন করলে সবচেয়ে ভালো পরিসংখ্যান পাওয়া যাবে সেটার দিকেও নজর রাখতে হয়।
2010 সালের পর থেকে প্রতি 5 বছর পর পালিত হয় বিশ্ব পরিসংখ্যান দিবস। তবে দেশে জাতীয় পরিসংখ্যান দিবস পালিত হয় প্রতি বছর। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।